হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে শুভ জন্ম অষ্টমী, আর সকলকেই জানাই শুভ কামনা আমার আমার তরফ থেকে আর কি। আর বুঝতেই পারছো। আর দেখো বন্ধুরা, আজকে শুভ জন্মাষ্টমী আমি কেমন করে পুজো করছি সেটা দেখো। আর দেখছো শঙ্খ দিয়ে একটুখানি গোপালের মাথায় আমি আমি ফলের রস আগে প্রথমে স্নান করিয়ে নিচ্ছি, তারপরে একটু জল, গঙ্গার জল ছিল, জল দিয়ে তারপর অভিষেক করছি।
তাহলে রিক্সের মধ্যে
বন্ধুরা নিজের মতো করেই করছি আমি। দেখো বন্ধুরা, কোনো মন্ত্র পাঠ মানে করতে জানি না ঠিকঠাক, মানে যতটা জানি অতটা দিয়েই নিজের মতো করে গোপালসোনাকে করাচ্ছি। এবং দেখো দুধ পঞ্চামৃত দিয়ে চান করিয়েছি বলে একটু গাটা গোপাল সোনার, আমার ছোট্ট গোপালকে একটু ভালো করে স্নান করিয়ে দিচ্ছি।
কাটো
আর তারপরে একটু দিয়ে দিচ্ছি জল, জল দিয়ে গোপালকে একদম পুরো ধুয়ে মুছে এবার আমি তাকে মুছিয়ে নিচ্ছি।
কাটো কাটো,
গোপাল সোনাকে মুছিয়ে দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে ছোট্ট লাড্ডু গোপাল।
টাইম না।
আর এটা হচ্ছে বন্ধুরা জন্মাষ্টমীর
তুমিও তুমিও দেখো তুলতে পারো না,
তুলবো বলছি, বক করে।
স্পেশাল ড্রেস। আর এখন বাজে ঘড়িতে দশটা, তো দশটা থেকে আমি শুরু করে দিয়েছি গোপালকে রেডি করতে, কেননা অনেকটা সময় লাগবে, তো তার জন্য গোপালকে রেডি করছি।
সে নিজে কাজ করতে জানো না যে লাইনটা কীভাবে কোথায় তুলতে হয় বলো।
আর বন্ধুরা কি বলবো, আমার শাশুড়ি মা দেখো চুলটা নিয়ে এসছে, চুলটা সেট হচ্ছে না, তো যাই হোক লাগে মাপ পাইনি। আর এটা হচ্ছে গোপালের মুকুট, এই মুকুটটা আমরা নিয়ে এসেছি বাজার থেকে। খুব সুন্দর মুকুটটা দেখো বন্ধুরা। আজকে গোপাল সোনার বার্থডে বলে কথা, তাই না? তাই জন্য আমরা গোপালকে তাই জন্য গোপালকে আজকে স্নান করানোর পর, অভিষেক করানোর পর গোপালের সাজসজ্জা চলছে।
গোপাল পড়াশোনা তোর সোনা পড়াইতে পারি কলকাতা দিস.
আর ওই জায়গাতে টুলটা নামিয়ে ওর মধ্যেই ভগবানকে প্রতিষ্ঠা করেছি, সেদিনকার রেখেছি আর কি।
তোর সোনা দিয়ে পড়াইতে পারি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, নিজের মতো পুজো যেটুকানি পেরেছি, ড্রেসটা পরিয়ে মুকুট পরিয়ে গয়নাগাটি পরিয়ে দিচ্ছি। আর কি বলতো, মাঝে আবার খুলেছি, আর হারটা পরানো যাচ্ছিলো না, তার জন্য হারটাকেও পরিয়ে দিয়েছি। পরিয়ে এবার চুলটা লাগিয়ে তারপরে আমি আবার গোপালসোনাকে মুকুটটা পরাবো।
পাকা চালাবো পাকা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের লাড্ডু গোপাল একদম রেডি হয়ে গেছে। কি সুন্দর লাগছে বলো তো বন্ধুরা, লাড্ডু গোপালকে অসাধারণ লাগছে, তাই না? কত সুন্দর লাগছে। আর এত রাত্রিবেলা বলে বন্ধুরা আমিও কিছু ড্রেস করতে পারিনি জানো, মানে কি করবো, তাড়াতাড়ি করে কিছুই করে ওঠা হয় না। আর অনেক যেহেতু রাত্রিবেলা পুজো হয়, তো গোপাল পুজোর দিন পুরো নির্জলা উপোস করে থাকতে হয় বন্ধুরা, যারা করো তারা তো জানো। তো এই মুহূর্তে যেটুকুনি গোবিন্দ কৃপা করেছেন আমি করেছি ভগবানের আশীর্বাদে। দেখো খুব মিষ্টি লাগছে গোপাল সোনাকে, যদিও ক্যামেরাটা খুব একটা ভালো নয় বলে আসেনি ঠিকঠাক, কিন্তু অসাধারণ লাগছে আমাদের গোপাল সোনাকে।
আর তারপর সামনে চালিয়ে দিয়েছিলাম আগেই ধূপকাঠি, প্রদীপ। আর এখানে দেখো একটা পদ্ম নিয়ে এসেছিলাম, পদ্ম ডালটাকে ভেঙে পদ্মটাকে ফুটিয়ে দিচ্ছি। অসাধারণ লাগছে পদ্ম দেখো। আর পদ্ম ফুলটা একটু ফুটিয়ে নিলাম যাতে দেখতে আরও সুন্দর লাগে, কেন আমাদের গোপাল সোনার চরণে যাবে বলে কথা, সে তো অসাধারণ হতেই হবে, তাই না বলো? কত সুন্দর লাগছে গোলাপটা, এই পদ্ম ফুলটাকে অসাধারণ লাগছে।
খুলিবে একটু পয়েন্টটা।
আর দেখো এই করতে করতেই কখন না জানি একটা বেজে যায় বন্ধুরা, বেজে গেছে পুজো করতে করতে। দেখো কত সুন্দর পদ্ম ফুল, এই পদ্ম ফুলটা এটা।